করার জন্যে বাচ্চাদেরকে লজেন আছে, এখন দেবেন না, প্রোগ্রামটা হোক। আচ্ছা, লজেনটা হাতে হাতে দিয়ে দেবেন আমাদের হুমায়ুন সাহেব, আমাদের সাহেব সাহেবের একজন আত্মীয় ভাই আছে। স্বাধীনতা সম্পর্কে রফিকুল ইসলাম বয়ান করবেন, তারপর মাস্টার সিরাজ সাহেব আছেন এবং মাদ্রাসার স্টাফও আছে, একজন কথা বলবেন, রফিকুল ইসলাম। সাইফুদ্দিন ইসলামকে আমি আহ্বান করবো, চলে আসুন স্টেজের কাছে।
আজ 15 অগাস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে যে আমরা উদযাপন পতাকা উত্তোলন করছি, এটা আমাদের কাছে এসছে অত্যন্ত কষ্ট ও বেদনার মধ্যে দিয়ে।
ওই দেখো খানাটা রেডি কর,
দেশ স্বাধীন হয়েছিল 1947 সালের 15ই আগস্ট। হিন্দু মুসলিম বহু মানুষের রক্ত শহীদের বিনিময়ে আমাদের সামনে স্বাধীনতা দিবস, আমাদের দেশকে স্বাধীন হয়েছিল। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ভারতবর্ষে এসেছিল ব্যবসা করার উদ্দেশ্যে নিয়ে, ভারতবর্ষে ব্যবসা করতে এসেছিল এবং তারা আস্তে আস্তে ভারতবর্ষের বুকে আধিপত্য স্থাপন করতে চেয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল যে ভারত থেকে সম্পদ লুট করে নিয়ে তাদের দেশকে সমৃদ্ধ শক্তিশালী করা।
তোমার একবার দিয়ে দাও, তোমার একবার দিয়ে ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো।
এবং স্বাধীনতার কথা বলতে গেলেই আমাদের সামনে যাদের নাম ভেসে আসে, যারা জেল খেটেছিলেন, নেতাজি সুভাষ, জওহরলাল নেহরু এবং বহু প্রমুখ মানুষ, এবং যারা শহীদ হয়েছিলেন, শহীদ ক্ষুদিরাম, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনয় বাদল দীনেশ, এদের নাম আমাদের সম্মুখে ভেসে আসে।
কি আর বলতে দেবো, এইখানে চলে
আর প্রত্যেক বাচ্চারা থাকবে, তোমাদের জন্য টিফিনের ব্যবস্থা করা আছে, খেয়ে যাবে। এবং শুধু তাই নয়, দেশ স্বাধীনের জন্য যেমন হিন্দুরাও রক্ত দিয়েছিল, তেমন আমার মুসলিম সমাজের বহু ওলামাগণও প্রাণ দিয়েছিলেন। যেমন শহীদ ক্ষুদিরাম, প্রীতিলতা ওয়াদ্দেদার, বিনয় বাদল দীনেশ, যাদের নাম ইতিহাসে রয়েছে, তাদের প্রতি আমাদের
ও এখান থেকে চলে যাবে, হাতে করে নিয়ে, হাতে করে নিয়ে চলে যাবে।
আনছে আনছে গেছে।
সমপরিমাণ ভক্তি শ্রদ্ধা সবই রয়েছে। তাদের নাম ইতিহাসে থাক এবং আমরা খুবই বিনয়ের সঙ্গে তাহাদেরকে শ্রদ্ধা করি অন্তর দিয়ে। কিন্তু তাহার পাশে যদি আমার ভাই শের আলী সাহেব, তিনিও এই আমাদের দেশের জন্য রক্ত দিয়েছিলেন। তিনি দেশকে স্বাধীন করার জন্য তার 14 বছরের জেল হয়েছিল এবং তিনি আন্দামানে যখন জেল খাটছিলেন, সেই সময় ব্রিটিশ লর্ড মাউন্ট সেখানে সেখানে জেল পরিদর্শনে গিয়েছিলেন এবং তিনি পুলিশ প্রহরীর মধ্য দিয়েও তাকে ছুরির আঘাতে তাকে মেরে ফেলেছিলেন। আমরা জানি শহীদ ক্ষুদিরাম বসু যেমন অক্সফোর্ডকে মারতে গিয়ে তিনি ধরা পড়েছিলেন, তিনি মারতে ব্যাহত হয়েছিলেন, কিন্তু তখনকার বিচারক লর্ড কার্জনকে আমাদের মোহাম্মদ আলী তিনি দিবালোকে প্রকাশ্যে তাকে খুন করেছিল এবং আমরা কিন্তু ইতিহাসে তার নামটা কত জায়গায় পাই, ইতিহাসে তার নামটা পাই না। হাফেজ নিসার আলী, যাকে তিতুমির নামে আমরা চিনি, তিনিও দেশের জন্য শহীদ হয়েছিলেন এবং তার সেনাপ্রধানকেও ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু ইতিহাসে তার নামটা আমরা দেখতে পাই না। ইতিহাসের সেরা পাতায় তাদের নামটা লেখার জায়গা হয়নি। ব্যারিস্টার সাইফুদ্দিন তিনিও দেশের জন্য তাকে 1962 সালে জেলের মধ্যে প্রাণহানি হয়েছিল, কিন্তু ইতিহাসে তার নামটি জায়গা পায়নি। এই জন্য আমরা আমাদের পূর্বপুরুষরা বহু আলেম ওলামাগণ, মাওলানা কাসেম সাহেব, তিনি উত্তরপ্রদেশের দেওবন্দ মাদ্রাসাকে দেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান ঘাঁটি করেছিলেন, সেখান থেকে স্বাধীনতা সংগ্রাম আন্দোলন করে তুলতেন, কিন্তু তার নামটাও আমরা ইতিহাসের পাতায় দেখতে পাই না। আমাদের বাচ্চাদের আমাদেরকে শেখানো হয়েছে, স্কুলে জানানো হয়েছে দেশের জন্য প্রাণ দিয়েছিল শহীদ ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, প্রীতিলতা ওয়াদ্দেদার, কিন্তু না, তারা দিয়েছিল প্রাণ, কিন্তু আমার বহু মুসলিম ভাইরা, আমার মুসলিম আমার পিতৃপুরুষরা, তারাও দেশের জন্য রক্ত দিয়ে গেছে। তাদের নামটা যদি ইতিহাসের ওই পাতা যদি স্বর্ণাক্ষরে রাখতো, কিছুটা থাকতো, তাহলে আমরা অনেক খুশি হতাম।
হ্যাঁ, বক্তব্য
এর জন্য এই দেশ শুধু হিন্দুদের নয়, শুধু মুসলিমদের নয়, সবারই রক্তের বিনিময়ে আমাদের কাছে দেশ অনেক মূল্যবান।
বলে দিচ্ছি।
সবারই রক্তের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীনভাবে পেয়েছি। আজ আমরা স্বাধীনতা উদযাপন করতে পারছি। তাই এই দেশের প্রতি আমাদের অজস্র ভক্তি, শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল, থাকবে, আগামী দিনেও থাকবে। এই বলে আমি আমার ছোট বক্তব্যকে সংক্ষিপ্ত শেষ করছি।
সবাই হাততালি মারি। নারে তাকবীর। রফিকুল ইসলাম খুব সুন্দর কথা বলেছে। এখন আমাদের সম্মুখে মাদ্রাসার শিক্ষক।